গত পয়লা ডিসেম্বর সকাল আনুমানিক সাড়ে সাতটায় আমরা ত্রিপুরানের মাধ্যমে জানতে পারি যে উত্তর চর কাশিপুর নরসিংহপুর এলাকায় একটি কোপাণু রক্তাক্ত অবস্থায় অজ্ঞাত লাশ পাওয়া যায় তারই কিছুক্ষণ পরে বিক্রিমের স্ত্রী সোনিয়া থানায় এসে অভিযোগ করেছে গতকাল থেকে তার স্বামীকে পাওয়া যাচ্ছে না তখন পুলিশ তার এই রক্তমাকা লাশকে তাকে দেখানো হয় সে নিশ্চিত করে এই পরিপ্রেক্ষিতে আমাদের ফতুল্লা সার্কেলের যে অতিরিক্ত পুলিশ সুপার তারই নেতৃত্বে আমাদের ফতুল্লা থানার একটি চৌকস টিম তদন্ত শুরু করে প্রযুক্তি সহযোগিতা নিয়ে আমরা এই ঘটনাস্থলে আমরা এই ঘটনার স্থলে জড়িত

সুনিয়া এবং স্বামী তার স্বামী সেখানে যায় সুনিয়া গান গাওয়ার সময় এদিন এক সময় তার স্বামীকে যারা পরিকল্পনা করেছে তারা ডেকে নিয়ে যায় ডেকে নিয়ে তাকে পরিকল্পিতভাবে ভাবতে পারে সুনিয়া গান গাওয়ার পরে তার স্বামীকে দেখতে পায় না সারাত খোঁজাখুঝি করে সকালে তোমার আসামি অবশ্যবাদ দেয় তোমাকে পারি